সরকারের বিভিন্ন দুর্নীতিগুলো তুলে ধরা আমাদের দায়িত্ব কর্তব্য, তার পাশাপাশি সরকারের উন্নয়নমূলক কাজগুলি জনগণের সামনে তুলে ধরা সেটাও আমাদের দায়িত্ব ও কর্তব্য। মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত কামরাঙ্গাতলি গ্রাম পঞ্চায়েতের এক কিলোমিটার উপরে একটি রাস্তা দীর্ঘ বছর উপর ভাঙাচোরা গর্ত পরিণত ছিল। বিশেষ করে বর্ষাকাল আসলে এ রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে মানুষের দুর্ভোগের সীমা থাকতো না। অবশেষে মেলাঘর সাব ডিভিশনের পিডব্লিউডি দপ্তরের কাজটি হাতে নেয়। যথাসময়ে এরা পুরনো কাজের রাস্তার কাজ নতুন রূপে সংস্কার করে উপযুক্ত করে তোলে। আর নতুন রাস্তা পেয়ে পথ চলতি মানুষ থেকে শুরু করে এলাকার মানুষ সকলে খুব খুশি হয়েছেন এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন। রাজ্যের গুণগত মান পরীক্ষা নিরীক্ষা করেন Melaghar P W D Melaghar sub division engineer. কাজের গুণগত মান ছিল অত্যন্ত ভালো। সবকিছু মিলে এ রাস্তাটি নতুন রূপে সংস্কার হওয়ার ফলে এলাকার মানুষের মধ্যে এবং পথ চলতি মানুষের মধ্যে অন্যরকম খুশির বাতাবরণ তৈরি হয়েছে। Bureau report, R A Dharmanagar.
কলাক্ষেত এই রাস্তা দিয়ে আস- চলাফেরা করো? হ্যাঁ, এই রাস্তাটা তো একসময় খুব ভাঙাচুরা আসলো, তখন চলতে তোমাদের অসুবিধা হইতো নি?
হ্যাঁ। হ্যাঁ।
এখন যে নতুন রাস্তা হইলো, পিচ টিচ হইলো, খুব সুন্দরভাবে হইলো, মানে এখন কেমন কি বলবা?
এখন আগের থেকে মোটামুটি ভালোই অনেক।
কি বলবা মানে এই যে নতুন রাস্তা ভালো হয়েছে?
ভালোই।
হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে।
ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে।
কি কেমন, মানে আগে তো বিভিন্ন সমস্যা থাকতো, এখন এই যে রাস্তা হয়েছে আপনারা কি মনে করতেছেন কি?
হ্যাঁ, সবাই জনসাধারণের ভালো হয়েছে, এখন আরামসে যাইবো আইবো। আগে
এটা কোন রাস্তা আপনি যাইতেছেন যখন?
আরে কোন রাস্তা রে?
কামরাঙ্গাতলি।
কামবাঙাতলি, কামবাঙাতলি।
কেমন?
ঠিক আছে।
হ্যাঁ, আমার নাম তপন কুমার ধর, আমি কামাতলি পঞ্চায়েতের উপপ্রধান। আমাদের এখানে একটা এই পিচের রাস্তা হয়েছে, এই রাস্তার খুবই ভালো কাজ হয়েছে। এই কাজে এলাকার জনসাধারণ সবাই খুশি। কিছু লোকে মানে কিছু বাধাপ্রাপ্ত হয়েছে, তারা মানে যেন ক্ষতিগ্রস্ত কিছু হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা কতদিন ধরে, মানে এর আগে মানে রাস্তা হওয়ার আগে কতদিন ধরে খারাপ আসলো রাস্তাটা?
অন্তত প্রায় বৎসর চারেক ধরে।
চারেক ধরে, হ্যাঁ।
হুম।
তখন আপনারা দাবি করছিলেন এই রাস্তাটা সংস্কার করেন।
রাস্তাটা হ রাস্তাটা হন লেগে দাবি করানোর পরে দেওয়ার পরে দিয়ে আমাদের এমএলএ সাহেবের লোকেও কথা হয়েছে, তারপরে এটা টেন্ডার হয়েছে, তারপরে রাস্তা দিছে, ফ্লাইওভার ভেঙে গেছে।
কেমন লোক লোক কেমন লোক চলাফেরা করে রাস্তা দিয়ে?
আরে প্রচুর লোক এখানে, মানে রানী হইতে মানে তৈ বান্দাল আর মেলাঘর থেকে পুরা মানে যাতায়াত উদয়পুরের ইয়াত মালের গাড়ি টাড়ি যত আছে সবই এই রাস্তা দিয়ে যায়।
এখন এই রাস্তা নতুন করে হওয়ার পরে আপনাদের একটা সুবিধা হবে, সবার একটা সুবিধা হয়েছে।
হওয়া সুবিধা, সবাই খুশি এই রাস্তার ব্যাপারে। অন্য অন্য খান দিয়ে যে রাস্তা হয়েছে এর থেকেও ভালো রাস্তা আমরা এই রাস্তাটা হয়েছে।
তো কি বলবেন রাজ্য প্রশাসনকে উদ্দেশ্য কেন্দ্র?
আমি অনেক রাজ্য প্রশাসন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই।
কৃষ্ণ ঘোষ, কামনাতলি।
বাড়ি কোন জায়গা? কামরাঙ্গাতলি। এই রাস্তাটা সবসময় চলাফেরা করেন?
হ্যাঁ, সবসময়।
এই রাস্তাটা কতদিন খারাপ আসলো আপনারা যখন আহ, দাবি করছিলেন?
মাস দুয়েক ধরে খারাপ, কিন্তু আমরা বহুত কষ্টে চলতে আছি। এখন তো নতুন রাস্তা হয়েছে, আমরা আনন্দ বিষয়। তা আমরা যে চলতে আছি এটা আমরাও মানে উপকৃত, এবং যারা এই রাস্তা দিয়ে চলতেছে তারাও উপকৃত।
ও, বিশেষ করে রুগী থেকে শুরু করে তো একটা সময় খারাপ অবস্থা ছিল, এখন আপনাদের যে একটা পরিষেবা, মানে বিশেষ করে এই যে রুগী থেকে বিশেষ করে রুগীর যে বিষয়টা এবং যাতায়াতের যে বিষয়টা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই না, যাতায়াতের বিষয় লেগে আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে উপকৃত হয়েছি।
এখন খুব ভালো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ।
আমাদের রাস্তা তৈরি হয়েছে, অন ভালো হয়েছে, অন রাস্তাঘাট দন সুন্দর হয়েছে এখন।
এখন আর সুবিধা হইব তোমরা লেগে। হ্যাঁ,
আমরা লাগে সুবিধা হইব ওখানে।
এটা দীর্ঘদিনের দাবি আসলো তোমরা, হ্যাঁ, এই রাস্তাটা সংস্কার করার লেগে।
হ্যাঁ, দীর্ঘদিন দাবি আছিল অনেকদিন ধরে।
কি কাজ করে এমনি?
আমি দুধের মাল টাল করি, কাজ টাজ
মহিলা মহিলা নাম কিটা?
শিমল
বাড়ি কোন জায়গা?
কামাল
আমরাঙ্গাতলি। এই রাস্তা দিয়ে কতদিন ধরে চলাফেরা করো?
বহুত বছর।
কত বছর হইব এটা অনুমান?